গত বছরের পাঁচই আগস্ট ইতিহাসের একটি টার্নিং পয়েন্ট। দীর্ঘ দেড় দশক ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়েন এবং ভারতের আশ্রয় নেন। একসময় রাজপথ কাঁপানো আওয়ামী লীগ আজ অস্তিত্ব সংকটে। ছিয়াত্তর বছর পুরনো এই দলের অধিকাংশ নেতা এখন দেশের বাইরে, কেউ ভারতে, কেউ আমেরিকা, আবার কেউ ইউরোপ শহরে আত্মগোপনে। স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী দল আজ নিজ দেশে নেতৃত্ব সংকটে। প্রয়োজনে নতুন মুখ, সাহসী নেতৃত্ব। এই সংকটে আলোচনায় এসেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। কিন্তু মামলা, গ্রেপ্তার, আতঙ্ক, নিরাপত্তাহীনতা সব মিলে তাদের সামনে এগিয়ে আসা কঠিন হয়ে পড়েছে। দলীয় কেন্দ্র থেকেও এখনও কেউ প্রকাশ্যে সামনে আসেনি। শেখ হাসিনার কাছ থেকে এক স্পষ্ট বার্তা এসেছে, দেশের ভিতর থেকে যারা সাহস দেখাবে তারাই হবে নতুন নেতা। কিন্তু সেই সাহস দেখানোর মতো দৃশ্য এখনও অনুপস্থিত। এই মুহূর্তে আওয়ামী লীগের মধ্যে চলছে তীব্র অনিশ্চয়তা। তাদের অনেকে মনে করছেন সরকার পতনের আগেও অন্তর্বর্তী সময়ে ঘটে যাওয়া হত্যাকাণ্ডের বিচার প্রয়োজন, কিন্তু দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ বা জনগণের কাছে ক্ষমা চাওয়ার কোনো পদক্ষেপ এখনও দেখা যায়নি। বিদেশে থাকা নেতারা বলছেন, আমাদের দল পরিকল্পনার মাধ্যমে ফিরে আসবে। তারা এখনও বিশ্বাস করে ষড়যন্ত্রের শিকার হয়ে তারা ক্ষমতাচ্যুত হয়েছেন। তবে আওয়ামী লীগের ভিতরেও কিছু আভাস মিলছে। হ্যাঁ, কিছু ভুল ছিল, সেটা মেনে নেওয়া জরুরি, কিন্তু আনুষ্ঠানিকভাবে এখনও কিছু স্বীকার করেনি দলটি। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক বড় প্রশ্ন, আওয়ামী লীগ কি নতুন নেতৃত্বের হাত ধরে ঘুরে দাঁড়াবে, নাকি ইতিহাসের পাতায় হারিয়ে যাবে এক সময়ের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি?